এই যে মৌমাছিটা কাজ করতেছে, দেখেন কিভাবে মধু তারা আহরণ করছে এই ফুলটা থেকে।
হুম
এগুলা থেকে কিছু মধু আমরা পাবো। এই মাঠে সবচেয়ে বেশি মধু আহরণ করছে। আঠাশ দিনে মধু হচ্ছে আপনার আমার দশ মণ মধু হচ্ছে। মৌমাছি মনে জানে সব যেখানে যে ফুল আছে যে ওই ফুলের থেকে আহরণ করে, চিকচিক করতেছে, এগুলাই মধু।
হ্যাঁ হ্যাঁ
আর এগুলা হচ্ছে আপনার এই যে ছোট ছোট ডিম, ডিম আর এদের এনাদের পায়ে হচ্ছে ওই পোলেন, এগুলা ছোট ছোট মৌমাছির খাদ্য।
হ্যাঁ। কাছে কিংবা দূরে দেশ বিদেশ থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন তাদেরকে আজকে দেখাবো মধু কিভাবে সংগ্রহ করা হয় এবং এই মধু চাষ করা হয়। সেই পুরো ভিডিওটি আপনাদের সাথে আমি থাকবো শাহিন সুমন, এবং দেখাবো আপনাদেরকে যে কিভাবে মধু সংগ্রহ করা হয়। আয়নাল ভাই, যিনি টাঙ্গাইল থেকে এই বরিশালের বাবুগঞ্জ উপজেলার রাকুদিয়া গ্রামে মধু সংগ্রহ করতে এসেছেন, আমরা তার কাছ থেকে জানবো কিভাবে তিনি এই মধু সংগ্রহ করেন এবং এই মধু কিভাবে কি বিক্রি করেন এবং প্রসেসিং করেন এবং সংরক্ষণ করেন, এ বিষয়ে জানবো। আয়নাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
এই আছি। আসলে আয়নাল ভাই, আমরা তো দেখতে পাচ্ছি মাঠে অসংখ্য মধুর ই আছে, বাক্স আছে। আসলে কতগুলো বাক্স বসাচ্ছেন?
এখানে আমাদের মৌমাছির বক্স আছে একশো পাঁচটা, একশো পাঁচটা বক্স আছে, একশো পাঁচটার মধ্যে চাক আছে।
হ্যাঁ
এখানে যে চাকগুলা বসায় রাখছি ক্ষেত্রে জমিতে, এখান থেকে তারা বক্সে থেকে প্রত্যেকটা বক্সে থেকে বেরিয়ে ফুলে বসছে, সরিষা ফুলে বসে মধু আহরণ করছে।
হুম হুম হুম
আবার আরেক গ্রুপ যাচ্ছে, এক গ্রুপ মধু নিয়ে আসছে, এভাবে তারা মধু আহরণ করতেছে।
একশো পাঁচটা মৌচাক না? এক একটা বাক্সের ভিতরে কতগুলো করে এই দিচ্ছেন, চাক দিচ্ছেন?
হ্যাঁ, একশো পাঁচ। একটা বক্সে আপনার ধরেন, এটা ধরেন আপনার আছে আট আটটা আটটা ফ্রেম আছে, এখানে আটটা ফ্রেম আছে।
একটু আমরা দেখাই কাছে। আটটা ফ্রেম না?
আপনার এই যে নতুন একটা চাক আমরা কৃত্রিম ভাবে বানিয়ে দিছি।
এই এটা কৃত্রিম ভাবে বানাই দিচ্ছেন?
হ্যাঁ, পরবর্তীতে তারা এই এইভাবে চাকটা তৈরি করে।
ওই কৃত্রিম চাকটাকেই আবার নতুন করে তারা তৈরি করে।
হ্যাঁ, পরবর্তী ওরা তৈরি করে যে এগুলা মধু দেখছেন আপনারা চিকচিক করতেছে, এগুলাই মধু।
হ্যাঁ হ্যাঁ
আর এগুলা হচ্ছে আপনার এই যে ছোট ছোট ডিম, ডিম আর এদের এনাদের পায়ে হচ্ছে ওই পোলেন, এগুলা ছোট ছোট মৌমাছির খাদ্য।
হ্যাঁ। এই এক একটা বাক্সে কতটুকু পরিমাণ মধু হইতে পারে?
এক একটা বাক্সে আপনার মনে হয় যে দুই কেজি, তিন কেজি, আড়াই কেজি। ওটা মৌমাছি যেগুলা বক্সে বেশি তারা মধু বেশি আহরণ করে।
হ্যাঁ।
তারপরে আপনার যেগুলাতে মৌমাছি কম ওইগুলাতে মধু আরো কম হয়, দুই কেজি।
আসলে এই কতদিন হয়েছে এই যে বাক্সগুলো বসাইছেন?
এগুলা বক্স বসাইছে আমি আপনার আজকে আঠাশ দিন হয়েছে।
আঠাইশ দিন। আঠাইশ দিনে এখন পর্যন্ত কতগুলো মধু সংগ্রহ করছেন?
আঠাশ দিনে মধু হচ্ছে আপনার আমার দশ মণ মধু হচ্ছে।
দশ মণ মধু হয়েছে।
হ্যাঁ, আরো মধু আপনার এটা লাস্ট শেষ ফুল শেষের দিকে এখনো আরো আমরা পাঁচ মণ মধু পাবো।
আসলে আরো কত মণ হইবে? পাঁচ মণ, প্রায় পনেরো মণের মতো মধু পাবেন।
হ্যাঁ, পনেরো মণ মধু পাবো।
আসলে আমরা যতদূর জানতে পারছি এখানে একশো একরের মতো জায়গা আছে। আসলে একশো একরের টোটালটাই সরিষা দিচ্ছে।
হ্যাঁ
এখন ফুল তো কমে আসছে আসলে, না কমে আসছে, যার কারণে মধু কি কমতেছে।
হ্যাঁ হ্যাঁ কম আসছে। হ্যাঁ, মধু কমতেছে এখন।
আসলে এই মধু কি লাভজনক চাষ নাকি?
হ্যাঁ, লাভ লোকসান দুটাই আছে, কারণ কিছু কিছু জায়গায় আপনি আছে যে ফুলের ফুল আছে কিন্তু নেকটার নাই, ওগুলাতে মধু কম আসে, কিংবা আবার যেগুলাতে আপনার নেকটার বেশি থাকে ওগুলাতে, কিংবা খামারি কম থাকে মধু বেশি আরো পাওয়া যায়, খামারি কম থাকলে মধু কম পাওয়া যায়, চাপ কম থাকে।
হ্যাঁ, হুম
এটাই। এখানে তো কোনো খামারিও নাই, এখানে তো মধুর একটু চাপ বেশি।
হুম চাপ বেশি। আসলে এই মধুটা সংগ্রহ করে কি করেন?
এই মধুটা সংগ্রহ করে আমরা এই আপনার কাস্টমার যদি আসে তাদের নগদে আমরা দেখায়া ঘুরাইয়া মধুটা দিয়ে দিই, পাঁচশো টাকা কেজি বিক্রি করি।
হুম হুম
তারপর আপনার যেগুলো স্টক থাকে ওইগুলো আমরা এমনি খুচরাও বিক্রি করি, আপনার আমরা পাইকারিতেও বিক্রি করি, ডাবরে পিতে, এগুলো বড় বড় কোম্পানিতে যায়।
হুম আসলে আয়নাল ভাই, এই যে মধু, আসলে মধু এই পেশার সাথে আসেন কতদিন যাবত সংগ্রহ,
এটা সংগ্রহতে আছে আপনার পনেরো বছর ধরে এই মানে জড়িত এই মৌমাছির সাথে আমি।
মধু সংগ্রহ করেন?
হ্যাঁ, মধু সংগ্রহ করি।
তাই আসলে সবচাইতে বেশি মধু এখন পর্যন্ত কোথা থেকে পাইলেন?
সবচেয়ে বেশি মধু আমরা এই আপনার এই বরিশাল রাকুদিয়া গ্রাম বাবুগঞ্জে এই মাঠে সবচেয়ে বেশি মধু আহরণ করছি। যেমন আপনার এই যে এই ফুলটা আপনার শেষ, এটা মৌমাছি বেশি মধু আহরণ করতে পারবে না, যেমন এইগুলো একবারে শেষ।
হুম হুম আহরণ করবে না, এটা শেষ। হুম
আবার এইগুলো যে কিছু আছে, এই যে মৌমাছিটা কাজ করতেছে, দেখেন কিভাবে মধু তারা আহরণ করছে এই ফুলটা থেকে।
হুম
এইগুলা থেকে কিছু মধু আমরা পাবো, আর বাকি যেগুলা আছে এগুলা মোটামুটি আপনার ফুল শেষ।
হুম
হয়তো আমরা আছি আর বারো তেরো দিন আছি, তারপরে আমরা হ্যাঁ বারো তেরো দিন তারপরে শেষ হয়ে যাবে।
বারো তেরো দিন থাকবেন, এরপরে শেষ হয়ে যাবে। হুম
তার পরবর্তীতে আমরা লিচুতে যাব।
লিচু, ও আর কি সব ফুলের মধুই সংগ্রহ করেন না ইয়েছে?
হ্যাঁ, লিচু। হ্যাঁ, সব ফুলের মধুই আমাদের ফুল এই মধু আহরণ হয় আপনার বড়ই ফুল, সরিষা, লিচু, কালো জিরা, এগুলাতে আমরা আহরণ করি চারটা ফুল।
হুম হুম আসলে এই যে এই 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 পেশায় আসলে কি স্বাবলম্বী আপনি?
হ্যাঁ, আল্লাহ দিলে আমি এই ব্যবসা যখন নামছি তখন আছে মোটামুটি ভালো আছে, আল্লাহ চালায়।
কি শুরু করছিলেন কিভাবে বলেন তো?
শুরু করছি প্রথম আমি আমার এগারোটা বক্স ছিল, এগারোটা থেকে আমি বাড়াইতে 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 আপনার একশো পাঁচটা হয়েছে।
হুম
এখন আল্লাহ দিলে একশো পাঁচটা হয়েছে।
হুম
এখন আলহামদুলিল্লাহ এগুলাতে আমি অনেক মধু আহরণ মানে পাচ্ছি বক্সে থেকে। আর পরবর্তীতে আমরা এই জায়গা থেকে চলার পরে আপনার যেমন লিচুতে যাব, ওখানে আলহামদুলিল্লাহ আরো বেশি পাবো। মনে হয় আমাদের দশ, হ্যাঁ লিচুতে আরো বেশি হবে।
লিচুর লিচুর মধ্যে বেশি।
মনে হয় প্রথম কাটে আপনার এই সাত আট মণ এরকম হবে, পরের কাঠে আরো বেশি হবে, মানে এভাবে কিছু বাড়তে বাড়তে থাকবে।
আসলে একটা বিষয় বলেন যে আসলে সব মধু সবচাইতে ভালো মধু কোনটা?
মধু আসলে সবগুলাই মধু ভালো, সব ফুলের মধুই।
হুম
মৌমাছি যে শুধু যে সরিষা ফুলেতে মধু আহরণ করে তা না, মৌমাছি মনে জানে সব যেখানে যে ফুল আছে যে ওই ফুলের থেকে আহরণ করে।
হুম হুম
যেমন সরিষা ফুল বেশি, এখন সরিষা ফুলের থেকে বেশি আহরণ করছে।
ফুল থেকে, হ্যাঁ হুম
আবার আপনার লিচুতে তখন মোটামুটি সব ফুলই ফুটে, তখন সব ফুলের থেকে আপনার মধুটা আহরণ হয়।
হুম আসলে এই এটা লাভজনক পেশা না, অনেকেই করতেছে এই পেশা।
হ্যাঁ, অনেকেই যদি করতে চায় তারা, তাহলে মনে হয় যে আমাদের মৌমাছি যারা খামারি, যেমন আমি একজন খামারি, পনেরো বছর অভিজ্ঞতা, এতে নতুন অবস্থায় যদি কেউ নিতে চায় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
হুম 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 হুম
আমাদের নাম্বার আছে, নাম্বারটা বলি নাম
হুম আচ্ছা, আমরা দর্শকদেরকে জানাবো এবং যারা ইচ্ছে তাদের আমি নিচে ভিডিও নিচে দিয়ে দেবো, তারা ওইখান থেকে সংগ্রহ করে নিতে পারবে।
হ্যাঁ করতে পারবো।
হ্যাঁ, আসলে আর যদি আপনার কাছে যদি মধু কিনতে চায় তাহলে খাঁটি মধু আসলে দেবেন না ভেজাল দেবেন?
না, আমি অরিজিনাল যারা খামারি ব্যবসায়ী যারা করে তারা কখনো দুই নাম্বার মধু দিবে না, কারণ অরিজিনাল খামারি যারা তারা কখনো সমস্যা করবে না। তারা সবসময় ওই যারা যেভাবে নিতে চায়, যদি কেউ আমার বলে ভাই মধু লাগবে আমি দেখে নেব, তাহলে আমরা সরাসরি বক্স থেকে মেশিনে ঘুরে মধুটা দিয়ে দেই।
হুম হুম
আর অনেক পাবলিক আছে যে তারা মনে করে ভেজাল, আসলে অরিজিনাল খামারি যারা তারা কখনো ভেজাল করবে না। আর আপনাদের মূল উদ্দেশ্য হচ্ছে যারা অরিজিনাল ফুলের মধ্যে যদি কিনতে চান তাহলে অরিজিনাল খামারি যারা খামার ওই জায়গা থেকে নেবেন, কিংবা যারা ফেরি করে মধু বেচে ওইগুলো আপনারা নেন না।
হুম হুম হ্যাঁ, অনেক সময় প্রতারিত হয় যে ফেরি করে যারা ব্যবসা অনেক সময়।
ওইগুলাতে আপনার নিজ চোখে দেখা না প্রচারিত হয় যারা, তাদের জন্য আমাদেরও সমস্যা হয়।
হ্যাঁ,
কিন্তু আসলে আমাদের অরিজিনাল যারা খামারি কখনো আমাদের দুই নম্বর ভেজাল মধু দিবে না।
তারা আর ভেজাল দেয় না। আসলে দর্শক বন্ধুরা, আপনারা যারা এই আয়নাল ভাইয়ের মধু নিতে চান, আয়নাল ভাইয়ের মোবাইল নাম্বার সহ তার ঠিকানা আপনাদেরকে দিয়ে রাখবো ডিসক্রিপশনে, আপনারা সেই ফোন নাম্বারে যোগাযোগ করে তার কাছ থেকে মধু নিতে পারবেন। আসলে এই দর্শকদের যে আমরা বললাম মধু নিতে আপনার কাছ থেকে, তাদের কতটা নিশ্চয়তা দেবেন যে খাঁটি মধু আপনাদের দেবেন?
এটা নিশ্চিততা মনে করেন যে যদি কোনো মানে বিশ্বাস যদি হয়, তাদের ভিতরে যদি বিশ্বাসটা থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট মধুটা ভালো হবে।
হুম হ্যাঁ
তারপরে অনেকেই মানে বিশ্বাস না, তাদের বলে দিই যে আপনার এক কেজি মধু নিলেন পাঁচশো টাকা কেজি, যদি সমস্যা কোনো কিছু মনে করেন তাহলে আপনি মধুটা রিটার্ন দিবেন, কোনো সমস্যা না, আপনার টাকা আমরা রিটার্ন দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ
তার চেয়ে আর কোনো নিশ্চিততা কেউ দিতে পারবে না। অরিজিনালি যারা ব্যবসা, আর যাদের মধ্যে ঝামেলা আছে তারা কখনো বলবো না যে মধুটা এই সমস্যা ফেরত নিতে পারবো না, তাহলে ও নেই বুঝতে হবে যে ঝামেলা আছে।
হ্যাঁ হ্যাঁ
আর অরিজিনাল যারা খামারি ওই মধু বিক্রি করার পরে উনি যদি ফেরত দেয় আমরা ফেরত নেই, সময় টাকা রিটার্ন।
হুম, আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা, আসলে শুনলেন যে আয়নাল ভাইয়ের কথা, একজন সে একজন পনেরো বছর যাবত এই মধু সংগ্রহ করে এবং বিক্রি করে সরাসরি। আমরা এই মধু সম্পর্কে যত কথা এবং যার যে ঠিকানা এবং মোবাইল নাম্বার আমরা ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আসলে সবাই কাছে কিংবা দূরে যারা এই ভিডিওটি দেখেছেন, আসলে অবশ্যই ভালো লেগেছে। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমরা ওই জীবনেও এই পোক মধুর চাষ করি নাই বা দেখিও নাই কীরকম কী করছে। এবছর আমরা এই সারা কোলায় মানে প্রায় একশো একশো বিশ ত্রিশ হইবে এইতে শস্য বুনছি। এই শস্যর পরিপ্রেক্ষিতে এই মধুওয়ালারা আইয়া টাঙ্গাইল থেকে আইয়া এখানে বাসা করছে। হুম, আমরা মধু এক নম্বর মধু খাইতে আসি। হ্যাঁ, এরা যে মধু এই পোকে নেয় সেইটাই বাইর করিয়া আমাকে খাওয়ায়। এরা কোনো ভেজাল দেবার কায়দা নেই, হলেও বাসা বসা ধরিয়ে হালাই দিতাম, বুঝছেন?
কামড় টামড় দেবে কিন্তু। ফুটেজ বেশি করে।